নিম্নমানের খাবার ঘিরে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের তীব্র ক্ষোভ। জঙ্গিপুর পৌরসভার ৮ নম্বর ওয়ার্ডের ধনপতনগর এলাকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের পচা খাবার পরিবেশন করা হচ্ছে। এই অভিযোগ তুলে সরব হলেন অভিভাবক ও অভিভাবিকারা। তাদের অভিযোগ, খিচুড়িতে পচা সবজি ব্যবহার করা হচ্ছে, তেল মশলার তো বালাই নেই, এমনকি ডালও দেওয়া হচ্ছে না ঠিকমতো। বিক্ষুব্ধ অভিভাবকেরা বিক্ষোভ দেখান অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে। তারা অভিযোগ করেন, অঙ্গনওয়াড়িতে সরবরাহ করা সেদ্ধ ডিম খাওয়াতে গেলে সংশ্লিষ্ট কর্মীরাই তা খেতে অস্বীকার করেন। এর থেকেই প্রমাণিত খাবারের মান কতটা খারাপ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কোকিল মণ্ডল। তিনি সঙ্গে সঙ্গে সিডিপিওর সঙ্গে যোগাযোগ করেন। পরবর্তীতে অভিযোগের ভিত্তিতে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এক কর্মীকে অন্যত্র সরিয়ে দেওয়া হয়েছে বলে জানান কাউন্সিলর। এ নিয়ে আরও কি কি অভিযোগ উঠেছে, কি বলছেন অভিভাবকরা, তা উঠে আসছে তাদের মুখেই। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
ডাইরেক্ট কথা হলো আমার সঙ্গে।
হ্যাঁ।
আজ যে সমস্যাটা হয়েছে দীর্ঘদিনের, এটা বারবার জানানো আছে। হ্যাঁ, ওকে বারবার সাবধানও করেছে সিডিপিও, কিন্তু শুনেননি।
আচ্ছা।
এখনই কথা হলো, ও কাল থেকে অন্য কাউকে এখানে শিফট করছে এবং আজকার যে খাবার এবং আগামী দিনের খাবার কালকে পূর্ণাঙ্গভাবে দেওয়া হবে এবং রীতিমতো যেটা নিয়ম আছে সেই অনুযায়ী দেওয়া হবে।
তাহলে কি পচা খাবার দেওয়া হবে?
কি কি অভিযোগ উঠেছিল?
না না, পচা কেন? তার জন্য তো এই সমস্যা, তার জন্য এটা সিডিপিও তো সম্পূর্ণ দায়িত্ব নিলেন এবং আগামীকালকে আজকের খাবার এবং কালকার একসঙ্গে দুদিনের দেওয়া হবে।
আমি একটা প্রশ্ন প্রশ্ন করছি
কি কি অভিযোগ উঠেছিল?
যে ডিম যে সিদ্ধ করে নিয়ে এসছে,
ওগুলো সব রিজেক্ট করে সব ফেলে দেওয়া হলো।
কিসের জন্য রিজেক্ট করলেন?
অভিযোগ আসছে সব এখানে পচা ডিম আসছে, ওর দোকান আছে নাকি, ওই দোকান থেকে পচা ডিম চলে আসছে।
আচ্ছা।
যে বাচ্চাগুলো ডিম খাওয়াচ্ছে সে অর্কার কি ডিমটা খাবে?
না না, কোনো মতেই খাবে না। ওনার সামনে তো ওখানে খাওয়ানো হলো, তো উনি নিজে তো খেলেন না।
কেন খাচ্ছে না? কেন খাচ্ছে না? কেন
খাবে কেন এইসব আমি পূর্ণাঙ্গ
কেন মানে গরিব মানুষের বাচ্চাগুলো খাবে আর ওই নিজে এই বাচ্চা খাবে না?
উনি নিজে খাচ্ছেন না।
না, ও শুধু বুঝতেই পারলাম তো, আমি সম্পূর্ণ জানালাম। কালকে ওটা পূর্ণাঙ্গ এখানে অন্যজনকে শিফট করে নতুনভাবে আজকার খাবার কালকার খাবার এটা কালকে দেওয়া হবে এবং নিয়ম অনুযায়ী দেওয়া হবে।
এই
মেয়ে ছেলে বলেন।
কি আপনি কি দেখলেন এসে?
এসে দেখছি তরকারি কুটে গেছে, এই সব দিতে বলেছে, দিচ্ছে রান্না করে।
ওরা পৌঁছে গেছে তরকারি, এই পচা তরকারি দিবে।
পচে গেছে তরকারি, পচা তরকারি দিবে, তেল না, এক ফোঁটা, এক ফোঁটা তেল নাই।
আর
পচা ডিম, পচা ডিম দেয়, পচা ডিম,
ছেলেপেলে গন্ধ তো টিকতে পারে না।
হ্যাঁ পচা ডিম দেয়। শালা হাঁড়ি হাঁড়ি ফেলে ফেলে দাও সব, জেলে ফেলে দাও সব। ধরো।